যিনি কক্স অনলাইন বার্তার সম্পাদক, যিনি এই মুহূর্তে দক্ষিণ চট্টগ্রামের জনপ্রিয় অনলাইন টিভির সম্পাদক রুবেল খান, তার সাথে একটু কথা বলতে চাই। আপনি তো এখানেই কিছুক্ষণ সময় ধরে আপনি এসেছেন, এখানকার সার্বিক পরিস্থিতি আপনি দেখলেন, আসলে কেমন দেখলেন এখানকার সার্বিক পরিস্থিতি, যে মাতামুহুরী নদীর পানি, আসলে পরিস্থিতি কি দেখলেন যদি একটু জানাতেন।
ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করলেন। আপনারা জানেন, বেশ কয়েকদিন অতিরিক্ত ভারী বর্ষণের ফলে পাহাড়ি অঞ্চল থেকে যে বন্যার পানি মাতামুহুরী নদী দিয়ে নিম্ন অঞ্চলে প্লাবিত হচ্ছে। আমরা সকাল থেকে বেশ কয়েকটি ইউনিয়নে আমরা ঘুরে দেখেছি এবং ওই এলাকাগুলো প্লাবিত হয়েছে।
আরেকটি বিষয় হচ্ছে, এখানে প্রতি বছরের ন্যায় মাতামুহুরী নদীর দুপাশে একটি ভাঙ্গন সৃষ্টি হয়। এটি আসলে কিভাবে উদ্যোগ নেওয়া উচিত? বারবার তো একই কথা বলছেন প্রতিনিধিরা, কোনো উদ্যোগই নেওয়া হচ্ছে না। এ বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এ বিষয়ে আমরা জানি, চকরিয়া উপজেলার নবনির্বাচিত সংসদ সদস্য, তিনি সংসদে উপস্থাপন করেছেন এই যে মাতামুহুরী নদী খনন করার বিষয়ে। আমরা আরেকটি বিষয়ে সতর্ক করতে পারি, এখানে মাতামুহুরী নদীতে অবৈধ বালু উত্তোলনের পরে এইসব ভাঙন প্রতিরোধ রক্ষা করা যাচ্ছে না। মাতামুহুরী নদী যদি নির্দিষ্ট সময়ে যদি খনন করা হয় এবং পানি যাতায়াতের যে স্বতঃস্ফূর্ত ব্যবস্থা করা হয়, টেকসই বেড়িবাঁধ দেওয়া হয়, তাহলে এখানে ভাঙন প্রতিরোধ থেকে শুরু করে এখানকার মানুষের জনদুর্ভোগ দূর হবে বলে আমি আশা করি। ধন্যবাদ।
এই যে আরেকটি বিষয় আমি জানতে চাই, এই যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপক পরিমাণ মানুষ চকরিয়া উপজেলায় গত বন্যায়, এবং ক্ষতিগ্রস্ত হওয়ার পরে জনপ্রতিনিধিরা ছুটে আসে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার আগেই তারা কোনো ধরনের উদ্যোগ নেয় না, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এই বিষয়ে কিন্তু আমি আজকে সকালে লক্ষ্য করেছি, চকরিয়া উপজেলার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আলহাজ ফজলুল করিম সাঈদী, তিনি বেশ কয়েকটি ইউনিয়নে সকালে তিনি ইনভেস্টিগেশন করেছেন এবং পরিদর্শন করেছেন। বিভিন্ন ভাঙন প্রতিরোধে জনপ্রতিনিধির সাথে তিনি কথা বলেছেন এবং শুকনো খাবার, বিশুদ্ধ পানি থেকে শুরু করে তিনি যে ব্যবস্থার যে একটি খবর আমরা পেয়েছি, সেই বিষয়ে তিনি একেবারেই তৎপর রয়েছে। সকাল থেকে তিনি অনেক জায়গায় গেছেন, সেটা আমিও লক্ষ্য করেছি।
এই যে চোয়ারপাড়ি জলমহাল, অর্থাৎ চোয়ারপাড়ি যে সুইচ গেট এটি খুলে দেওয়া হয়েছিল গত বন্যায়, এ বিষয়ে আপনি কতটুকু জানেন?
জলমহাল সুইচ গেট খুলে দেওয়ার ব্যাপারে আমি সকালে উপজেলা নির্বাহী অফিসারের সাথে যোগাযোগ করেছি। তিনি জানিয়েছেন সেখানে পরিদর্শনে যাওয়ার পরে তিনি এই যে বন্যার পানি যাতায়াতের জন্য স্বতঃস্ফূর্ত করে দেওয়ার জন্য তিনি যে জলমহালের যে দরজাগুলো, যে পানির যে ব্যারিকেডগুলো, সেগুলো তারা খুলে দিয়েছেন এবং সার্বক্ষণিকভাবে পানি যাতায়াত করছে, সেটা আমরা শুনতে পেয়েছি। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম কক্স অনলাইন বা দক্ষিণ চট্টগ্রাম আলোচিত অনলাইন টিভি কক্স অনলাইন বার্তার সম্পাদক রুবেল খানের সাথে। তিনি মাতামুহুরী নদীর যে সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানাচ্ছিলেন।